স্বাস্থ্য ও জলবায়ু খাতে বাংলাদেশের সহযোগিতা বৃদ্ধি করবে জাতিসংঘ। সম্প্রতি বাংলাদেশে তিন দিনের সফরে বেশ কয়েকটি প্রকল্প ঘুরে দেখেন জাতিসংঘের সহকারী মহাসচিব এবং ইউএনওপিএস এর উপনির্বাহী পরিচালক ক্রিস্টিয়ানা ডেমকার। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশের প্রশংসা করেন তিনি। যমুনা টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে তিনি আশা করেন, সংকট এড়িয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
তিন দিনের সফরে দ্বিতীয়বারের মতো ঢাকায় জাতিসংঘের সহকারী মহাসচিব এবং ইউএনঅপসের উপনির্বাহী পরিচালক ক্রিস্টিয়ানা ডেমকেয়ার ঘুরে দেখেন স্থানীয় কয়েকটি প্রকল্প। বাংলাদেশে আসার আগে মিয়ানমার ও থাইল্যান্ড সফর করেন Christiana.
Delivered by UNOPS, an initiative that has
Jamuna টেলিভিশনের সাথে একান্তে কথা বলেন জাতিসংঘের সহকারী মহাসচিব। বাংলাদেশ সফরকে চমৎকার উল্লেখ করে বলেন, অংশীদারদের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করাই মূল লক্ষ্য। স্বাস্থ্যখাত ও জলবায়ু পরিবর্তন সম্পর্কিত প্রকল্পগুলোতে জাতিসংঘের সহায়তা বৃদ্ধির আগ্রহের কথা জানান ক্রিস্টিয়ানা।
Climate change is a very big topic that impacts health, it impacts um, people's livelihood, it impacts people's ability to uh, continue and to maintain jobs and to really grow the economy.
জলবায়ু সহনশীলতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছি, যার মধ্যে টেকসই অবকাঠামো উন্নয়ন, দুর্যোগ প্রস্তুতি এবং জলবায়ু সহনশীল কৃষি কার্যক্রম রয়েছে।
So climate change is such a big topic uh, that needs to be addressed and to really also support the development um, uh, and continued growth of the country.
আমরা সরকারের পাশাপাশি স্থানীয় ও আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে কাজ করছি, যাতে এই কার্যক্রমগুলো টেকসই ও কার্যকর হয়। উদাহরণস্বরূপ, Satkhira, Jamalpur, Kurigram সহ জলবায়ু ঝুঁকিপূর্ণ এলাকায় আমরা স্থিতিশীল অবকাঠামো তৈরি করছি।
So what we're really looking to do is to support everything that relates to climate change. It can be resilience programs.
স্বাস্থ্যখাতে অবকাঠামো তৈরিতে জাতিসংঘের পক্ষ থেকে উদ্যোগ নেয়ার কথা জানান তিনি। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশকে আরও সহযোগিতা দেওয়ার কথা ভাবছে সংস্থাটি।
Uh, a project that I uh, had the opportunity to recently visit myself is in collaboration with partners uh, such as uh, N M E P and Region S.
বাংলাদেশের জাতীয় malaria নির্মূল কর্মসূচি ও স্বাস্থ্য অধিদপ্তরের সঙ্গে কাজ করছি, যার অধীনে আমরা উনত্রিশটি অক্সিজেন plant স্থাপন করেছি।
And in this project here, we had um, the ability to uh, help install twenty-nine oxygen plants across the country to really support the need and have made the oxygen delivered into hospitals as needed.
এর ফলে হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ oxygen সরবরাহ নিশ্চিত করা সম্ভব হয়েছে। আমাদের লক্ষ্য হলো শুধুমাত্র প্রকল্প বাস্তবায়ন নয়, বরং স্থানীয় জনগোষ্ঠীকে সম্পৃক্ত করে তাদের সক্ষমতা বৃদ্ধি করা, যাতে তারা দীর্ঘমেয়াদে এর সুফল ভোগ করতে পারে।
And again, I think this is a concrete example of being able to deliver the need uh, when, uh, when we we didn't have this oxygen delivered to the levels that was required before.
যেমন উনত্রিশটি oxygen plant শুধু স্থাপন করাই আমাদের লক্ষ্য নয়, বরং সেগুলোর কার্যকারিতা বজায় রাখতে স্থানীয় জনগণ ও কর্তৃপক্ষকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
So just a small example.
UNOPS বৈশ্বিকভাবে কাজ করলেও প্রতিটি প্রকল্প স্থানীয় চাহিদা বিবেচনা করে বাস্তবায়ন করা হয় বলেও জানান Christiana. Ahmed Reza, Jamuna news, Dhaka.